দেলাওয়ার হোসাইন সাঈদীর শাস্তি কমানোর প্রতিবাদে গণজাগরণ মঞ্চের বিক্ষোভ মিছিলে বাধা দিয়েছে পুলিশ। আহত হয়েছেন মঞ্চের মুখপাত্র ডাক্তার ইমরান এইচ সরকার সহ বেশ কয়েকজন। সংঘর্ষ হয়েছে বিভক্ত মঞ্চের দুই পক্ষের মধ্যেও।
সাঈদীকে ফাঁসি না দিয়ে আমৃত্যু কারাদণ্ড দেয়ায় ক্ষুব্ধ গণজাগরণ মঞ্চ। সেই ক্ষোভ প্রকাশ আর ফাঁসির দাবি জানানোর জন্যই এই গণসমাবেশের আয়োজন, যেখানে অংশ নেন প্রগতিশীল বিভিন্ন ছাত্র সংগঠন, সুশীল সমাজ আর নানা শ্রেণী পেশার মানুষ। নেতৃত্বে ইমরান এইচ সরকার। পাশেই সমাবেশ করেন আরেক অংশ, যার নেতৃত্ব দিচ্ছেন কামাল পাশা চৌধুরী। ইমরানের বক্তব্য অনুযায়ী গণজাগরণ মঞ্চের আন্দোলনকে নষ্ট করতে এই অংশের জন্ম। দুই অংশের মাঝখানে অবস্থান নেয়া এই অংশটির জন্ম দিয়েছেন নাম সর্বস্ব দু একটি ছাত্র সংগঠনের কর্মীরা। কে শোনে কার কথা? একজনের কানের কাছে বেজে চলে আরেকজনের মাইক, চলে অভিযোগ পাল্টা অভিযোগ। ইমরান এইচ সরকার বলেন, যুদ্ধাপরাধীদের সাথে আতাতের পথে গণজাগরণ মঞ্চকে বড় বাধা মনে করছে সরকার, তাই পরিকল্পিতভাবেই শাহবাগে বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে।
আমাদের ভয় কারণ হচ্ছে আমরা থাকলে কোনোভাবেই জামায়াতে ইসলামের টাকা নিয়ে জাতীয় সঙ্গীত গাওয়া সম্ভব নয়। আমাদেরকে ভয় কারণ আমরা থাকলে কোনোভাবেই একজন কুখ্যাত রাজাকার দেলোয়ার হোসেন সাঈদী যে গণহত্যার দায়ে অভিযুক্ত, সেই গণহত্যাকারীকে আবারও জাতীয় পতাকা লাগিয়ে রাজপথে ঘোরানো কিংবা সংসদে বসানো সম্ভব নয়।
সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল করতে চাইলে পুলিশের বাধার মুখে পড়েন তারা। এ সময় ইমরান সহ কয়েকজন আহত হন। উত্তপ্ত হয়ে ওঠে শাহবাগ, সংঘর্ষ হয় দুই গ্রুপের মধ্যেও। কামাল পাশা গ্রুপের লোকেদের দেখা যায় চেয়ার আর বাঁশ ছুঁড়ে মারতে, তবে পুলিশ থাকে দর্শকের ভূমিকায়।
ওই দিক থেকে চেয়ার ছুড়ে মারা শুরু হয় এবং বাঁশ চেয়ার নিয়ে তারা নানান রকম উস্কানিমূলক স্লোগান দিয়ে তারা আমাদের উপর ন্যাক্কারজনক হামলা করে এবং এতে আমাদের প্রায় 10 থেকে 12 জন আহত হয়েছেন।
ইমরানের অংশের উপর দোষ চাপানো হয় কামাল পাশার পক্ষ থেকে। প্রতিবাদে মিছিলও করেন তারা। যুদ্ধাপরাধীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে গড়ে ওঠা এই আন্দোলনের এমন পরিণতি অবাক করেছে উপস্থিত সবাইকে। G Mustafizul Alam, channel 24, Dhaka.
একটা বিরতি নিচ্ছি।
ফিরে এসে থাকছে।